হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে আজকে হাজির হলাম, একদমই অরিজিনাল রিয়েল। সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, সুজিত তান্ত্রিক কখনো ফেক ভিডিও বানায় না। তো আজকে যে একটা বশীকরণ, যে একটা বিদ্যা দেব, সঠিক পথে জায়েজ পথে যদি আপনারা লাগান তো আপনারা তো 100% তো কাজ হবেই। আর আমার কথাগুলো শুনেও তো অন্য অন্য ভাইরা মন্ত্রটি প্রয়োগ করার জন্য প্রস্তুতি হয়ে যাবেন। তো যদি ভুল পথে যদি প্রয়োগ করেন তো গুণাগার আপনিই হবেন, আর কেউ হবে না। আর প্রত্যেকটা মন্ত্রে প্রত্যেকটা মক্কেল প্রত্যেকটা দাবেদার থাকে। আর চলুন, যে বশীকরণ যে বিদ্যাটা একদমই অরিজিনাল রিয়েল আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করেছি আর উপস্থিত করব। কি করে যে করতে হবে সবার আগে আপনাদের নিয়ম কানুনগুলো বলে দিই, যারা স্টেপ করে দেখবে তারা কিছুই বুঝতে পারবে না। তো আমার এই তন্ত্রমন্ত্র বিদ্যা নিয়ে যদি কোনো ভাই সম্মুখীন যদি কাজ করার কালীন যদি কোনো বিপদের মুখে পড়ে যায়, আমার এই ইউটিউব চ্যানেল পক্ষভার দায়ী থাকবে না। অতএব আমার এই কাজগুলো করতে গেলে শরীর সাবধান, শরীর বন্দনা করে নিয়ে, বাড়ি বন্দনা করে নিয়ে, আসন বন্দনা করে নিয়ে, ঘের বন্দনা করে নিয়ে, আত্মবন্দনা করে নিয়ে আপনাকে কাজগুলো করতে হবে। তো চলুন, সবার আগে অমাবস্যা রাতের দিন আপনাকে শ্মশান থেকে এতগুলো মাটি নিয়ে আসতে হবে। মাটি আনা কমপ্লিট হয়ে গেল। তারপরে ওইখানে বসে একটা পুতুল তৈরি করতে হবে। তো সারাটা দিন আপনাকে শ্মশানেই কাটাতে হবে। কাটানোর পরে পুতুলটা মোটামুটি শুকিয়ে গেল। ওই পুতুলের মধ্যে পান প্রতিষ্ঠা করে দেবেন আপনি। আপনার যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আপনি কাজ করেন সেই দিয়ে আপনি পান প্রতিষ্ঠা করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের মধ্যে পান প্রতিষ্ঠা মন্ত্র অবশ্যই আছে, আপনি গিয়ে দেখে আসুন। চলেন, এই কাজগুলো করা কমপ্লিট হয়ে গেল আপনার। তারপরে ওইখানে আপনি বসে যাবেন সূর্য অস্তে হওয়ার পরই, নির্ঝুম এলাকা। তো ভিউয়ার্স, মোমবাতি, আগরবাতি, ধূপ, পুষ্প দিয়ে জায়গাটাকে সুগন্ধি করে ফেলবেন, সুগন্ধি করে ফেলবেন। আপনি এই শ্মশানের মধ্যে বসে আপনি তিনটে পুতুল বানাবেন ছোট ছোট। সে যেই ধরেন এই ব্যক্তির মধ্যে আমি কাজগুলো করছি, সেই ব্যক্তি অনুসারে একটা নাম অনুসারে একটা পুতুল আপনি চিত্র তৈরি করবেন। তৈরি করা কমপ্লিট, শুকানোও কমপ্লিট, সারাদিনের মধ্যে কল্পনা সহিত। তারপরে আপনাকে মন্ত্রটা বলতে হবে, অবশ্যই বলে দেবো, অবশ্যই বলে দেবো। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, চ্যানেলটিকে ভাবছেন সাবস্ক্রাইব করবো কি করবো না, তাদের আপনাদের ব্যাপার।
তো চলুন, একটা ভিডিও, একটা বিদ্যা আপনাদের গুরুত্বপূর্ণ এবং সমস্যা থেকে মুক্তি পেতে পারে। তো ভিউয়ার্স, আপনিও আমাকে চার আনা পয়সা দেন না, আমিও আপনাদের দেই না। এইগুলো যে সমস্ত তন্ত্রমন্ত্র ছেড়ে রেখেছি, এগুলো আমাদের এক গচ্ছিত জিনিস, অমানত জিনিস। যদি মন্ত্র বললেন, মন্ত্র যদি সঠিক হয় কাজ 100%। যদি বলো গুরুদেব কাজ হয় নাই, ব্যক্তি আপনিই তো সঠিক নাই, তো কাজটা হবে কি করে বলেন? তো চলুন, যারা আলিম আছেন, যারা সাধক করে, মন্ত্র সাধক, মন্ত্রপাঠ, তাদের দিয়ে কাজগুলো করিয়ে নেবেন। আমি যেভাবে যেভাবে বলেছি, আমার ভিডিওটা ডাউনলোড করে নিয়ে দেখবেন। আর অনুমতির জন্য 4টি শেয়ার, একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব হতে হতে হবে। তো চলুন, মন্ত্রটি এবার আমি প্রয়োগের বিধি বলেছি, মন্ত্রটা আপনাকে বলতে হবে 108 বার ওই তিনটে পুতুলে। তিনটে পুতুল আপনি শ্মশানের মধ্যে একটা দাফন করে দেবেন, যেখানে হাঁটাচলা করে তিন রাস্তার মুখে একটা দাফন করে দেবেন, আর ওই বাড়িতে একটা দাফন করে দেবেন। বাস, কেল্লা ফতে, আর কিছুই করতে হবে না আপনার। এই মন্ত্রটা শুনেন, এখানে আমি মন্ত্র বলছি, শুনেন। ওম হ্রিং ক্লিং জং জিয়ে জং জে অমুকিকং আকর্ষণ আকর্ষণ মম বস্য কুরু কুরু মোহং সোহা। তো ভিউয়ার্স, মন্ত্র এই, মন্ত্র এই। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দেন, একটা ভিডিও অন্যজনের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। জয় মা কালী, মঙ্গল বাবা।